হাঁটুতে ব্যথা আর মুখে লাজ নিয়ে তো আর চলবে না, ব্যথার বড় ব্যথা, আর সেই ব্যথা বাড়িয়ে দেয় আমাদের চিকিৎসা পদ্ধতি। আপনি প্রথমেই তো কেমিক্যাল, অর্থাৎ এমবিবিএস ডাক্তারদের কেমিক্যাল ওষুধ খাবেন। কারণ হচ্ছে যে আপনার এখনই ব্যথা কমানোর দরকার, পেইন কিলার, তার সঙ্গে টিস্যু রিপেয়ার, কত রকম বাহানা করে আপনাকে এক গাদা ট্যাবলেট খাওয়াবে। তখন একটা সময় আপনি বীতশ্রদ্ধ হয়ে গেলেন, পকেট ফাঁকা হচ্ছে, অথচ ব্যথা জায়গায় দাঁড়িয়ে আছে, একটু কমে তো আর একটু বাড়ে। এইবার হাজির হচ্ছে হোমিওপ্যাথি। আগে আমরা কি গ্রামাঞ্চলে গরিব মানুষের একমাত্র পথ ছিল হোমিওপ্যাথি। হ্যাঁ, যার নাই কোনো গতির শেখায় হোমিওপ্যাথি, এই বড় লোকরা বলতেন। ওই কোনো জায়গায় গনি মাস্টার, কোনো জায়গায় মাধব ডাক্তার, কোনো জায়গায় গনি ডাক্তার, ওই তাদের ছোট ছোট ব্যাগে করে শিশিতে করে করে ওষুধ নিয়ে আসতেন। সাদা সুগারে এক ফোঁটা দিয়ে তার 10টা ভাগ করে দিতেন, 10 দিন খাও, ওতেই সন্তুষ্ট, ওতেই রোগ সেরে যেত। এখন ওষুধে সারত কিনা জানি না, মানুষের তো একটা সময় রোগ তো আপনিই সেরে যায়। হ্যাঁ, রোগের তো একটা শুরু, মধ্যম এবং শেষ আছে। অটোমেটিক্যালি কোনো কিছু না খেলে আপনার রোগ একটা সময় সেরে যাবে। কিন্তু ইদানিং যে কিছু রোগ হয়েছে এগুলো কিন্তু এমনি সারে না। আজকে ধরুন মানে 40-এর উপরে গেলে মেয়েদের হাঁটু ব্যথা, কোমর, আচ্ছা আরেকটু বড় হলে কোমর ব্যথা, সে পুরুষ মহিলা নির্বিশেষে এক একটা বেল্ট পরতে হবে, সে বেল্টের দামই 2000 2500 টাকা কমপক্ষে, উপরে গেলে তো আরও সফিস্টিকেটেড হলে। তাহলে আপনি কোথায় যাবেন? হোমিওপ্যাথির কাছে যাবেন। হোমিওপ্যাথি আগে বললাম তো 2 টাকায় হতো, এখন হোমিওপ্যাথি বলে ওই কী সব আছে, বায়োকেমিক আছে, বিদেশ থেকে আনতে হয়, আমেরিকান ওষুধ, ইউকের ওষুধ। তো এখন তার যা ভয়ঙ্কর দাম হয়ে গেছে, এখন আর হোমিওপ্যাথিকে আপনি মানে অল্প পয়সার ওষুধ বলতে পারবেন না। একদম সে এখন খুব প্রেস্টিজিয়াস হয়ে গেছে। সেও এখন উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত নেই, সে এখন উচ্চবিত্ত।
এবার কি যাবে, ঠিক আছে চলো যাই, আমাদের অথর্ববেদে যে আয়ুর্বেদের কথা বলা আছে, অথর্ববেদে আয়ুর্বেদের চিকিৎসার কথা বলা আছে, চলো যাই। ওরে বাবারে, এ তো সবার উপরে, সবার উপরে আয়ুর্বেদ সত্য, তার উপরে নাই। প্রচার করার সময় সে এমন যে কোনো কিছু লাগবে না, সব আয়ুর্বেদিক, আপনার অপারেশন করতে হবে না, প্রস্টেট গ্ল্যান্ড হয়েছে, না না অপারেশন করতে হবে না, ডাক্তার বলে দিয়েছে যে 6 দিনের মধ্যে অপারেশন না করলে তোমার সব আটকে যাবে, প্রস্রাব টস্রাব বন্ধ হয়ে যাবে। 50-এর উপরে গেলে পুরুষদের এখন প্রস্টেট একদম মাস্ট, যত দিন যাবে তত প্রস্টেটের সম্ভাবনা ছেলেদের মধ্যে বাড়বে। কাজেই এখন সব ছেলেকে যদি অপারেশন করে শেষকালে ঢুকতে হয়, সেই অপারেশন শুকাতে শুকাতে আর মানে সে ভয়ঙ্কর অবস্থা। তাহলে আপনি তখন আয়ুর্বেদ বলে দিল, না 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 প্রস্টেট আমাদের কাছে এসো, আমরা ওষুধ দিয়ে কমিয়ে দেবো। আপনি বিশ্বাস করে গেলেন, না গেলে আপনি অপারেশন করলেন, কিন্তু আয়ুর্বেদের ওষুধের দাম দেখার পরে আপনি ভাবলেন যে এর থেকে তো আমার ভালোই ছিল, অপারেশন করে নিলে যাই হোক একটা সময় শেষ হয়ে যেত। আয়ুর্বেদ কতদিন খেতে হবে তা কেউ বলতে পারে না। এখন আরও অনেক ধরনের ওষুধ বেরিয়েছে, কিন্তু সবটার মূলে হচ্ছে পয়সা। সব চিকিৎসা পদ্ধতি এখন খুব বড় কষ্টবহ আর মানে কি বলবো মূল্যবান হয়ে গেছে। সরকার অনেক সময় মাঝে মাঝে হুমকি দেয়, এই তো আমরা সবাইকে ঠান্ডা করে দিচ্ছি, তোমরা কেউ ওষুধের দাম বাড়াবে না, কোম্পানিকে বলে দিয়েছি আপনারা বেঁচে যাবেন। কিন্তু কেউ বাঁচে না। কারণ হচ্ছে এই কোম্পানিগুলোর কাছ থেকে স্বাস্থ্য দপ্তরে যারা ওষুধ পাশ করায় সেই সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা মোটা টাকা খেয়ে নেয়, ফলে ওষুধের দাম আর কমে না। যেভাবে বিদ্যুতের দাম কমে না, কারণ এই যে বিদ্যুৎ যদি সরকারকেই 700 হাজার কোটি টাকা দেয়, তাহলে সে তো সাধারণ মানুষের উপর থেকে তুলবেই, সে কমাবে না। সে যে কোনো জায়গায়, শুধু কলকাতার কথা বলছি না, কলকাতা, মুম্বাই, দিল্লি সর্বত্র একই একই সুর, শাসকের একই চেহারা, একই সুর। তাহলে আপনি কি করবেন? আয়ুর্বেদে যাবেন না হোমিওপ্যাথিতে যাবেন না অপারেশনে যাবেন এবং কেমিক্যাল খাবেন? যাই হোক, স্বাস্থ্যসাথী এখন দিদি মুখ্যমন্ত্রী আমাদের চাপ দেওয়াতে স্বাস্থ্যসাথী কার্ড এখন অনেকে গ্রহণ করছে। কিন্তু সেখানে আবার কি হচ্ছে, স্বাস্থ্যসাথী দেখার পরে আর বড় ডাক্তাররা অপারেশন করতে আসছেন না, তাদের চেলারা সব চলে আসছে। সরি, চেলা বলাটা ঠিক না, ডাক্তার আমার সবই ডাক্তার।
যেমন সাপের ছোট আর বড় হয় না, সেরকম সবই ডাক্তার আমাদের কাছে ভগবান। সেই ভগবানরা, ছোটোখাটো ভগবানরা আসবেন, যার ফলে আপনার অবস্থা খুব খারাপ। আর যদি আপনি সরকারি হসপিটালে যে ইয়ে করেন, তাহলে আপনার প্রাইভেসি বলে কিছু থাকবে না। মেয়ে ছেলের ডাক্তার, ইন্টার্ন, হাউস স্টাফ তারা সব ঘিরে ধরবে, শিক্ষক দেখাবেন কোথার থেকে কাটলে কোথায় কী করতে হবে সব আপনিও দেখছেন, লজ্জা বলে আর আপনার কিছু থাকবে না। সব মিলিয়ে খুব খারাপ অবস্থা। চিকিৎসা ভয়ঙ্করী, চিকিৎসা ভয়ঙ্করী। তাই এখন আমরা সবাই ডাক্তার হয়ে গেছি। ওই ট্যাবলেটের গুণাগুণ দেখে আমরা খেয়ে ফেলি। ব্যথা হলে ব্যথা, টিস্যু মেরামত করতে গেলে টিস্যু মেরামতের ওষুধ, হাড় সর্দি, হাসি কাশি, হ্যাঁ, অ্যাভেল, হ্যাঁ, মানে স্যাটজিন আমাদের এখন মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, তারপরে 650 ক্যালপল, এসব আমাদের এখন ঘরে ঘরে থাকে। আর র্যানট্যাক তো সবার সহজ, খুব কম পয়সায় পাওয়া যায় বলে র্যানট্যাক সবার ঘরে ঘরে থাকে। দামি অ্যান্টাসিড খাওয়ার সৌভাগ্য সবার হয় না। যাই হোক, আমরা আমাদের ডাক্তারিতে সবথেকে ভালো আছি। আপনারা যত বলুন না কেন, না সাবধান, আপনারা নিজেরা চিকিৎসা করাবেন না। কারণ হচ্ছে আপনাদের প্রসার বাড়ানোর জন্য যতই আপনারা চিৎকার করুন না কেন, আমরা ডাক্তারি নিজেদের মতো করে বেঁচে আছি। হঠাৎ করে একটু জ্বর হলো, আমরা চিকিৎসা করে নিই, একটু মাথায় যন্ত্রণা হলো চিকিৎসা করে নিই। ডাক্তার দেখাতে গেলে কমপক্ষে 250, উপরে 2500, কটা লোক দেখাতে পারবে? তো যে টাকা আমরা মানে ডাক্তারকে দেবো, সেই টাকা আমরা নিজেরা ওষুধ কিনে খেয়ে বাঁচবো। আপনারা যা বলুন, হ্যাঁ, তোরা যে যা বলিস ভাই, আমার ওষুধ কমা চাই, মানে রোগ কমানো চাই। ঠিক আছে, আমি সুকুমার দেবনাথ। আমার আজকের দিন ইউটিউবে আপনারা যদি আমাদের একটু সাহায্য করেন সাবস্ক্রাইবার করে, তাহলে খুব খুশি হব।